খুলনায় মাসব্যাপী পালিত হচ্ছে আয়কর তথ্য সেবা মাস। বৈষম্যহীন বাংলাদেশে আহ্বান ঘরে ঘরে ই রিটার্ন এ প্রতিপাদ্যকে সামনে রেখে রবিবারের সকালে নগরীর বয়রাস্থ কর অঞ্চল খুলনার আয়োজনে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন কর অঞ্চল খুলনার কর কমিশনার শ্রাবণী চাকমা। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত কর কমিশনার মোহাম্মদ মহিতুর রহমান, যুগ্ম কর কমিশনার মোহাম্মদ মারুফুল আবেদিন, উপ কর কমিশনার মোহাম্মদ মাহবুবুর রহমান, জেসমিন আক্তার সহ আরও অনেকে।
আমরা এবছর আমাদের রিটার্নে আমরা রিটার্ন গ্রহণ করছি চব্বিশ পঁচিশ করবর্ষে। সে সাথে আমরা যারা ওই অফলাইনে রিটার্ন দিবে তাদেরকে আমরা রিটার্ন দিচ্ছি। তারপর আমরা ইটিএন যাদের নেই তাদেরকে আমরা ইটিএন দেওয়ার জন্য আমরা সহযোগিতা করছি। তারপর আমরা আবার প্রাপ্তি স্বীকারপত্র দিচ্ছি রিটার্ন গ্রহণ করার পর। আর অনলাইনে রিটার্নের ক্ষেত্রে আমরা যেটা করছি সেটা হচ্ছে যে আমরা গত বছর আমরা অনলাইনে রিটার্ন নিয়েছিলাম, আমাদের প্রায় সত্তর হাজার মতো রিটার্ন পড়েছিল গত বছর। এবছর যেহেতু এবার জাতীয় রাজস্ব বোর্ড বলেছে অনলাইন রিটার্নের জন্য, তো আমরা এখন এটা খুব মানে জোরে সোরে আমরা কাজ করছি। তো আমাদের এবার এখানে শুধুমাত্র আমরা আসলে শুধু ব্যাংকের তফসিলি ব্যাংকের যারা আমাদের করদাতা আছে তাদের আমরা অনলাইনে রিটার্নটা নিব। তো অলরেডি আমাদের পঁয়ত্রিশ হাজার মতো অনলাইনে রিটার্ন পড়ে গেছে। আর যারা অনলাইনে রিটার্ন পূরণের সহযোগিতা চাচ্ছেন আমরা তাদের সহযোগিতা করছি। আমাদের ক্ষেত্রে বুথ করা হয়েছে অনলাইন রিটার্ন পূরণের সহযোগিতা করার জন্য। আপনারা দেখেছেন এটা অত্যন্ত খোলামেলা পরিবেশে করা হচ্ছে। আমাদের তেরোটা বুথ তৈরি করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ছাড়াও প্রত্যেকটা সার্কেল আমরা রিটার্ন নিচ্ছি। প্রত্যেকটা সার্কেল অনলাইনে রিটার্ন যেমন সুবিধা আছে তেমন অফলাইনে রিটার্ন প্রদান করারও সুবিধা আছে। তো যেহেতু পুরো আমাদের জোনে সব জায়গায় রিটার্ন নেওয়া হচ্ছে, সে সাথে আবার এখানেও নেওয়া হচ্ছে, তো কোনো ভোগান্তি হবে না, কোনো অসুবিধা হবে না আশা করছি।